কি প্রোগ্রাম আছে?
দেখুন, আজকে আমরা সনাতনী হিসাবে আমরা মায়ের মন্দির সবসময়ই আসি, কিন্তু বিশেষ দুটো কারণের জন্য আজকে আমরা এসেছি নন্দকুমার মা কালী ভবতারিণীর মন্দিরে। একটা কারণ হলো আমাদের লোকপ্রিয় সাংসদ, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের এখানকার কাজের মানুষ, তমলুকের এমপি, যিনি গত দুদিন ধরে দু তিন দিন ধরে ভর্তি আছেন দিল্লি এইমসে, ওনার সুস্বাস্থ্য কামনার্থে আজকে আমরা কালী মায়ের কাছে পুজো দিলাম। আর একটা কারণ আছে, কিছু মানুষ প্রচার করছে যে তমলুকের উপনির্বাচন কবে হবে। আমরা ভগবানের কাছে ওনাদেরকেও যাতে করে ভালো মানুষ তৈরি হয় ওনারা আগামীতে, তাদের জন্য ভগবানকে বলেছি যে ওনাদেরকেও আপনারা আপনার ভগবান আশীর্বাদ করুন, যাতে করে ওনাদের সুবুদ্ধি হয়। আমরা এই জন্যই আজকে এখানে এসেছিলাম।
নাম?
আমার নাম শুভাশিস মাইতি।